আমি ডক্টর অশোক দাস, নিবন্ধিত হোমিওপ্যাথিক এবং biochemic চিকিৎসক। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে চেষ্টা করা হয় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং তার সমস্ত হোমিওপ্যাথিক দিশা দেখানোর জন্য। আপনারা দ্রুত লাইভে জয়েন করবেন, আপনাদের প্রশ্ন রাখার চেষ্টা করবেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আজকে লাইভটা বেশিক্ষণের জন্য থাকবো না। আমাদের যে লাইভ শিডিউল টাইম, শিডিউল টাইমটা অলরেডি আজকে আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। অবশ্যই ভালো আছি। আজকে একটা ছোট্ট একটা আলোচনা আপনাদের কাছে রাখবো। যারা মনে করছেন প্রকৃত অর্থে হোমিওপ্যাথিক চিকিৎসাকে একদম প্রাণবন্ত হিসাবে মনের মধ্যে গেঁথে রাখবেন বা এই চিকিৎসাকে একটা পেশাদারি হিসাবে নেবেন, তাদের জন্য অলওয়েজ welcome. আমি আপনাদের আমার অভিজ্ঞতা থেকে যতটুকু হেল্প করার আমি কিন্তু করব। তো আজকে একটা খুব জটিল একটা কেস, সেটা সহজে সলভ করা গেছিল, সেটা নিয়ে একটা আলোচনা আমি আপনাদের কাছে করছি। কোনো এক ব্যক্তি, একজন মহিলা, তার ডায়াবেটিস ধরা পড়েছে আজ থেকে তিন বছর আগে। তার কারণ, যখন আমি কেস টেকিং করতে যাই, সেখানে সেই ডায়াবেটিস দেখা গিয়েছিল যে অনেকটাই তার ডায়াবেটিসের আক্রান্ত হয়েছে এবং অনেক সার কিন্তু তৈরি হয়েছিল। তার কেস হিস্ট্রি, তার ইতিহাস যখন আমি জানতে পারি, তখন দেখি সেই মহিলার তার এত পরিমাণে ডায়াবেটিস ছিল, আর এই ডায়াবেটিস হওয়ার পিছনে তার জেনারেশন কোনো দায়ী নয়, মানে বাবা মা এইভাবে কিন্তু কোনো দায়ী নয়, অর্থাৎ এখানে কোনো বংশগত কোনো কারণ ছিল না। দীর্ঘদিন ধরে তাদের বিয়ে হয়েছিল এবং বিয়ে হওয়ার পরেই তাদের কোনোভাবেই সন্তান হতো। সেই সন্তান না হওয়ার কারণে তিনি মনের মধ্যে অনেক কিছু কষ্ট চাপা রেখে দিয়েছে। দীর্ঘ সাত থেকে আট বছর ধরে তার মনের মধ্যে সেই কষ্ট চাপা রেখে দিয়েছে এবং কাউকে প্রকাশ করতো না এই কষ্টগুলো।
তার ফ্যামিলি থেকে বহু প্রেশার, মনের মধ্যে চাপ সৃষ্টি হতো, সেগুলো কোনোদিনের জন্য প্রকাশ করতো না। আমি এই কেসের ওপরে ঠিক কুড়ি দিন আগে তাকে একটা ইগনিশিয়া ডোজ দিয়েছিলাম, ওয়ান এম পরপর দুইটো ডোজ দিয়েছিলাম। তার যে হাই সুগার ছিল, হাই যে ডায়াবেটিস ছিল, যেহেতু তিনি প্রকাশ করতেন না তার কোনো সমস্যা কাউকে ব্যক্তিগতভাবে বা ব্যক্তিগত জীবন কাউকে আলোচনা করতো না, নিজের মধ্যেই সেগুলোকে গেঁথে রেখে দিয়েছিল। তো সেই কারণে তার ডায়াবেটিসের ইতিহাস যখন আমি বংশগত কারণ পাইনি, তার মূল কারণটা আমি পেয়েছিলাম মনের কষ্ট থেকে, তখন ইগনিশিয়া দুই ডোজ দিয়েছিলাম। দেওয়ার পরে তার দুশো নব্বই ডায়াবেটিস ছিল, যেটা আমাদের ভারতীয় যারা আছেন বাংলাদেশে একটু বুঝতে অসুবিধে হয়। আমাদের ভারতে সুগার ফাস্টিং অর্থাৎ খালি পেটে ধরা হয় সত্তর থেকে একশো দশ, সত্তর থেকে একশো দশ এই ধরা হয় এটা খালি পেটে। যখন এই সত্তর থেকে একশো দশ ডায়াবেটিসের কেস যখন দুশো থেকে আড়াইশো, কখনো কখনো তিনশোর কাছাকাছি চলে যায়, তখন এটাকে হাই সুগার হিসাবে অ্যালার্ট করা হয় এবং এরপরে চিকিৎসা করাটা খুব আর্জেন্ট হয়ে যায়। তো সেই ধরনের কেসে আমি তাকে ইগনিশিয়া ওয়ান এম দুটো ডোজ দিয়েছিলাম কুড়ি দিন আগে, এবং তার যে ডায়াবেটিসের যে ওষুধ খাচ্ছিল সেই ওষুধগুলোকে দুই দিন তিন দিন পর পর ছাড়া ছাড়া আমি খেতে বলেছিলাম, খেতে খেতে আস্তে আস্তে বন্ধ করে দিতে বলেছিলাম। বর্তমানে আজকে ডায়াবেটিস একদম জিরো হয়ে গেছে, মানে যতটুকু মানুষের স্বাভাবিক থাকার কথা সেটা কিন্তু চলে এসছে, যেটা গত অনেক অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ার পরেও তার এই ডায়াবেটিসের জায়গা ঠিক হয়নি। এবং এই যে কুড়ি দিন আগে তার যে মেনস্ট্রুয়েশন যে সমস্যাগুলো ছিল সেগুলো অতি সহজে কিন্তু এটা আরোগ্য করা গিয়েছে বা অনেকটা স্বাভাবিক জায়গা চলে এসছে। দীর্ঘ আট বছর আগেই তানার যে বিয়ে হয়েছে, তিনি যে নিঃসন্তান, যে যন্ত্রণা কষ্ট মনের মধ্যে চাপা রেখেছেন, সামান্য ইগনিশিয়া ওয়ান এম দুটো ডোজ ব্যবহার করে তার অনেকটা কষ্ট, অনেকটা বেদনা স্বাভাবিক হয়েছে। তিনি হাসি মুখে আমার চেম্বার থেকে বিদায় নিয়েছে। আমিও তাকে বললাম যে আপনার খুব কম দিনের মধ্যে গর্ভে সন্তান আসবে, এইটুকু আশা করি। তো দেখুন, এখানে যদি আমরা ডায়াবেটিসের জন্য যদি আমরা অ্যালোপ্যাথিক ওষুধ সেবন করে থাকি, যেহেতু এই অ্যালোপ্যাথিক ঔষধের মাধ্যমে একমাত্র যারা সাইকোলজি ডাক্তার নয়, যারা মেডিসিন ডাক্তার, তারা চেষ্টা করে কি, যখনই কোনো ডিজিজ, কোনো রোগ ধরা পড়ে সেই রোগের ওপরে তারা চিকিৎসা দেয়। সেটা হয়তো চাপা দিয়ে দেয়, আবার নতুন কোনো একটা রোগের জন্ম নেয়। কিন্তু এটা homoeopathy তে কিন্তু এই জিনিসটা কিন্তু হয় না। সঠিক রোগের ওষুধ পড়লে বা সঠিক ক্যালকুলেশনের ওষুধ পড়লে এটা কিন্তু আরোগ্য করা অতীব ইজি একটা ব্যাপার। তো যেখানে ডায়াবেটিস দীর্ঘদিনে দুই থেকে আড়াই বছরের ডায়াবেটিস যেখানে স্বাভাবিক জায়গায় আনতে পারেনি, সেখানে অতি সহজে মাত্র ইগনেশিয়া দুই ডোজ ব্যবহার করে তার এই ডায়াবেটিস সম্পূর্ণভাবে নীরোগ করা গিয়েছে। তো কখনো কখনো আমরা যখনই কোনো ব্যক্তির ডায়াবেটিস হবে বা সুগার হবে, তখন সবসময় আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে চিকিৎসা করতে গিয়ে, তার একটু ইতিহাস অবশ্যই জানবেন। প্রথম প্রশ্ন, আপনার এই যে ডায়াবেটিস, আপনার পরিবারে বাবা এবং মায়ের মধ্যে এটা আছে, ছিল কি না, এটা আগে জানতে হবে। যদি জেনারেশনগত ব্যাপার হয় তাহলে সেটা জেনারেশনগতভাবে চিকিৎসা করতে হবে। যদি না থাকে তাহলে তানার মনের মধ্যে কোন কোন আঘাতগুলো হয়েছে বা শরীরের মধ্যে কোন কোন আঘাতগুলো হয়েছে সেটা কিন্তু ক্যালকুলেশন করে তার মেডিসিন দিলে তাই সেটা কিন্তু স্বাভাবিক জায়গায় আসবে। আরও একটা কেস এসছে, যে কেসটা খুব জটিল ছিল। সাধারণ মানুষের কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড অনেক বেশি, কোলেস্ট্রলের মাত্রা সাধারণ মানুষের দুশোর নিচে থাকা উচিত, ট্রাইগ্লিসারাইডের মাত্রা দেড়শোর নিচে থাকা উচিত। কিন্তু সেই ব্যক্তি তার ট্রাইগ্লিসারাইডের মাত্রা ছিল পাঁচশোর উপরে, অর্থাৎ প্রায় সাড়ে পাঁচশোর কাছাকাছি, এবং কোলেস্ট্রলের মাত্রা একটু কম, তিনশো থেকে সাড়ে তিনশোর কাছাকাছি ছিল। সেই অবস্থায় তিনি এসেছেন, প্রায় আট বছর ধরে তিনি অ্যালোপ্যাথিক ওষুধ সেবন করছেন। সেই অ্যালোপ্যাথিক ওষুধ সেবনের পরে তার কোনোভাবে কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড নামানো যাচ্ছিল না। তখন আমাদের কাছে যদি এটি জেনেটিক্যালি ভাবে চিকিৎসা করি, সেখান থেকে আমাদের অনেক ভাবনা চিন্তা করতে হয় না, জাস্ট কোলেস্ট্রল ঘটিত যে ওষুধগুলো ব্যবহার করা এবং তার যে লাইফস্টাইল আছে সেইগুলো দেখে আমরা ওষুধ দিই।
কিন্তু যদি দেখি কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা অনেক বেশি আছে এবং ব্যক্তিগত জীবনের ইতিহাস যদি আমরা পাই যে বংশগত কারণ নেই কিন্তু ব্যক্তিগত কারণটা কিন্তু আমরা বেশি পরিলক্ষিত করছি, তখন আমরা এখানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ওষুধ ব্যবহার করতে পারি তার ক্যালকুলেশন করে। তো এই ব্যক্তির মিনিমাম ছয় থেকে সাত বছর অর্থাৎ আট বছর হয়ে গেছে, আট বছর আগে এই ব্যক্তির একটা পুরানো ক্ষোভ ছিল, তার একটা পারিবারিক ঝামেলা হয়েছিল এবং সেই পারিবারিক ঝামেলার পরে তার মনের মধ্যে একটা ক্ষোভ এসে গেছিল, রাগ পুষে রেখেছিল। ক্ষোভ রাগ পুষে রাখার পরে তার কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডের মাত্রা অত্যাধিক পরিমাণে বাড়ে এবং যে টাইপের তিনি মানে তানার যে ক্ষতি হয়েছিল সেই টাইপের কন্টিনিউয়াস মোবাইলে ভিডিও দেখত। দেখার পরে তার মনের মধ্যে রাগ এখনো মানে বিদ্যমান রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম যে আপনার এরকম ঘটনা ঘটেছে, তা আপনি এখন কি মনে করছেন? বলছে আমি শুধু সুযোগের অপেক্ষায় আছি, যখন এই সুযোগটা আমার কাছে প্রকাশ পাবে তখন আমি তাকে দেখিয়ে দেব কি করতে হয়। এই কেসে কিছুদিন আগে অর্থাৎ মিনিমাম কুড়ি দিন আগে তাকে আমি এই ঘটনা দেখে আমি স্টেসিফেগ্রিয়া ডোজ দিয়েছিলাম। স্টেসিফেগ্রিয়া দুশো পাওয়ারের দিনে দুইবার কমসে কম তিন দিনের জন্য আমি ডোজ দিয়েছি। তো সেখানে এই ডোজটা দেওয়ার পরে সেখানে তার কোলেস্ট্রল, গ্যাস্ট্রিক প্রবলেম বা অন্যান্য ওষুধ কোনো কিছু না দিয়ে শুধুমাত্র এই স্টেসিফিগ্রিয়া ওষুধ এবং biochemic natrum phos six X tablet, শুধুমাত্র গ্যাসের কারণে আমি এটা দিয়েছিলাম। দেওয়ার পরে তার কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা উইদিন টোয়েন্টি ডেজ, কুড়ি দিনের মধ্যে নেমে যায়। তাহলে এই যে ছোট্ট ছোট্ট যে ম্যাজিক আমরা অনেক সময় ভুলে যাই, আমরা অনেক সময় অনেক কিছু করতে ভুলে যাই, যে এইগুলো কেস টেকিং করা হয় না, মানুষের তাদের কষ্টের কথা আমরা মানে অনেক সময় জানতে চাই না বা সেইটুকু সময় থাকে না। তো আপনারা যখনই কোনো পেশেন্ট দেখবেন, যদি সম্ভব হয় আমি তো বলবো যে আপনাদের দৈহিক দিক থেকে যদি আপনারা না দেখে যদি একটু মানসিক লক্ষণের দিকে প্রত্যেকটা মেডিসিন যদি একটু মিলিয়ে রাখেন, তার মুখের সাথে তার মানসিক লক্ষণ বা চরিত্রগুলো যদি মিলিয়ে রাখেন, তাহলে ওষুধ কিন্তু অব্যর্থ এবং মিরাকল কাজ করবে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে যদি কোনো রকম আমরা তো বাহ্যিকভাবে দর্শনবিদ্যায় ট্রিটমেন্ট করব, কিন্তু মানুষের মনের জায়গাটা যদি সঠিকভাবে যদি আমরা ক্লিয়ার না করতে পারি, তার শারীরিক সমস্যা কোনোভাবেই ইমপ্রুভ হবে না।
এর আগে আমি অনেক ব্লাড গ্রুপের কথাও বলেছিলাম, বিশেষ করে অনেকগুলোই ব্লাড গ্রুপ আছে, এ বি বা এবি পজিটিভ, ও পজিটিভ বা বি পজিটিভ। কিছু কেস দেখবেন বি পজিটিভ গ্রুপের মধ্যে আমি এটা দেখেছি বেশিরভাগ। কিছু কেস আছে যেটা একদম আমরা কোনোভাবে চেম্বারে আসলেই একদম পুঙ্খানুপুঙ্খভাবে সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন। একটা পেশেন্ট যখন বারংবার আপনার কাছে আসবে, বারংবার যখন আপনার কাছে আসবে এবং তার মনের মধ্যে দেখবেন যখনই আপনি ব্লাড টেস্ট করে দেখবেন তার বারবার রোগের কোনো বিশেষ কুল কিনারা পাওয়া যাচ্ছে না, সব রিপোর্টটাই দেখবেন ম্যাক্সিমাম ভালো, অথচ সেই পেশেন্ট মাঝে মাঝে বলবে যে আমার পায়ের যন্ত্রণা হচ্ছে, কখনো কখনো বলবে পেট ফুলে যাচ্ছে, কখনো কখনো তার মাথার কোনো সমস্যা হচ্ছে। এইগুলোকে যখন আমি বিচার বিশ্লেষণ করতে বসি তখন দেখি তার ব্লাড গ্রুপের বাদে সমস্ত রকমের রিপোর্ট করে দেখা যায় ম্যাক্সিমাম নর্মাল, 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 মানে কোনো কিছুই সমস্যা নেই। তাহলে এই বি ব্লাড গ্রুপের মানুষগুলো কেন এত চেম্বারে ভিড় করে, কেন এত চেম্বারে এসে তাদের এত মানে রোগের উৎস কোন জায়গায়, যেখানে তাদের তো বাইরে থেকে তো দেখা যায় তারা তো সম্পূর্ণ সুস্থ ব্যক্তি, তাদের তো কোনো সমস্যা নেই, তাহলে তারা বারবার আসছে কেন? অ্যাকচুয়ালি দেখা যায় বি ব্লাড গ্রুপের মানুষের প্রায় এইটটি পার্সেন্ট বলতে পারেন, সবাই নয়, এদের ভাইটাল ফোর্সটা কিন্তু অনেক উইক, বিশেষ করে মেন্টালি ভাইটাল ফোর্স অনেকটা উইক। যদি সামান্য কিছুতম কোনো সমস্যা হয় সেটা শরীরে ওটা বড় করে কিন্তু আকার ধারণ করে, সেটা মনের মধ্যে রিয়েল ফিল করায়। সাপোজ পেটে যদি একটা কোনো কিছু একটা ডাক বা কোনো শব্দ হয়, তিনি ভেবে নেয় যে ওর মধ্যে হয়তো কিছু একটা সমস্যা আছে, সেটা নিয়ে গবেষণা করতে শুরু করে এবং এই গবেষণা করতে করতে মানে সারা দিনটা কাটিয়ে ফেলে, অর্থাৎ রোগ নিয়ে গবেষণা। তখন কিন্তু মানুষের মধ্যে রোগের মাত্রা অনেকটা বৃদ্ধি অনেকটা পর্যন্ত বৃদ্ধি পায়। তখন এই ধরনের কেস যদি আপনার কাছে আসে, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা তাদেরকে একটু সাইকোলজিভাবে একটু তাদের মনটাকে একটু শান্ত করানোর চেষ্টা করুন। যে কোনো প্রকারে তাকে মনটাকে শান্ত করবেন, ম্যাক্সিমাম তাদেরকে সাহস দেবেন, বলবেন কিছু হয়নি, প্রবলেম সবই নর্মাল আছে, কোনো অসুবিধা নেই, আমি ওষুধ দিচ্ছি, ঠিক হয়ে যাবে, ওষুধটা খান। অর্থাৎ তাদের মনের কনফিডেন্স যদি ঠিকঠাকভাবে যদি না দিতে পারেন তাহলে কিন্তু তাদেরকে রোগ সারাতে পারবেন না। আর আপনি বারবার মনে করবেন যে আমি এত ওষুধ দিচ্ছি, এত সিমটম মিলিয়ে ওষুধ দিচ্ছি, তাহলে এই রোগী কেন বারবার আপনার কাছে আসছে, এই রোগী কেন আমার কাছে আসছে?
তো সাধারণত এই যে ব্লাড গ্রুপের, বিশেষ করে বি ব্লাড গ্রুপের ওপরে আমি দীর্ঘদিন ধরে রিসার্চ করে দেখেছি যে ম্যাক্সিমাম মানুষের যে ভাইটাল ফোর্স উইকনেস বা দুর্বলতা হচ্ছে, এর পিছনে আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে মেডিসিন, যে মেডিসিনের দ্বারায় এটা ম্যাক্সিমাম প্রবলেম আরোগ্য করানো যাচ্ছে বা সারানো যাচ্ছে, সেই ওষুধটির নাম হচ্ছে মেডোরিনাম। মেডোরিনাম যখন কোনো বি ব্লাড গ্রুপ তার যখন নেগেটিভ সেন্স, তার যখন নেগেটিভ মাইন্ড বারবার আসবে, সে সবসময় যদি বলে একটার পরে একটা নানা রকম নেগেটিভ দুশ্চিন্তার কথা যদি বলে, যেগুলোর মধ্যে বিশেষ গুরুত্ব পায় না, সেইগুলো তার কাছে অনেক বড় গুরুত্ব পাচ্ছে, এই রোগীকে মেডোরিনাম আপনি যদি জিরো পোটেন্সির মাধ্যমে চিকিৎসা করেন করুন, আর যদি মনে করেন যে না দুইশো ওয়ান এম টেন এম এইভাবে যাব, তো এইভাবে আপনি চিকিৎসা করতে পারেন। কমসে কম এক ডোজ দেওয়ার পরে কুড়ি থেকে পঁচিশ দিন কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে, যেহেতু এটা সরাসরি নার্ভের ওপরে, সরাসরি ভাইটাল ফোর্সের ওপরে কাজ করবে, বারবার ওষুধ প্রয়োগ করলে সেটা কিন্তু সমস্যা হতে পারে। তা আমি আপনাদের বারবার একটা কথা বলবো, যদি কোনো পেশেন্ট আপনার কাছে আসে, চেষ্টা করুন, চেষ্টা করুন অবশ্যই তাদের ব্লাড গ্রুপগুলো দেখার, এবং সেই ব্লাড গ্রুপগুলো যখনই আপনি দেখতে পাবেন এবং তার মধ্যে জমে থাকা রোগ, তার মনের মধ্যে যে কষ্ট, সেইগুলোকে যখন আপনি একটু একটু করে কাউন্সিলিং করা শুরু করবেন, হয়তো একদিন আপনারাও জানতে পারবেন যে দেখবেন যে একই ব্লাড গ্রুপের মানুষ আসছে ম্যাক্সিমাম প্রায় এইটটি পার্সেন্ট মানুষ। সাপোজ যদি আপনার কাছে আসে এ পজিটিভ ব্লাড গ্রুপের কোনো একজন, দেখবেন যে এইটটি পার্সেন্ট কিন্তু এ পজিটিভ বা এ পজিটিভের ক্যাটাগরির মানুষ কিন্তু আসছে। তার বারবার তার রোগের ধারণা, তার পরিকল্পনা এবং তার রোগের যে বৃদ্ধি, গ্রোথ, সেগুলো কিন্তু সব সমান। যখন বি আসছে দেখবেন বি ক্যাটাগরির মানুষগুলো কিন্তু সব রোগের পার্সেন্টেজ ম্যাক্সিমাম সমান, কিছু কিছু ব্যতিক্রম থাকবে বা একটু বাড়া বা একটু কম থাকতে পারে। আবার কখনো কখনো যদি আপনারা এবি পজিটিভ বা ও পজিটিভ এই ধরনের ব্লাড গ্রুপে যদি পান, দেখবেন ম্যাক্সিমাম ক্যাটাগরি সব এক। তবে এখানে ব্লাড গ্রুপ বিশেষ ভ্যালুয়েশন আছে, এটাও ঠিক, তেমনি মানুষের মনের দিকটাও কিন্তু দেখতে হয়। সব কিছু ব্লাড গ্রুপের ওপরে ছেড়ে দিলে হয় না, সেখানে মনের ওপরে কিন্তু গুরুত্ব দেওয়াটা খুবই জরুরি। বর্তমান মানুষের, আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু মনে হয়, মানুষের মনটাকে অন্তত পক্ষে একটু হলেও তাদেরকে যদি সহানুভূতি বা তাকে যদি একটু যদি ভালোবাসা যায়, তাহলে তার মনের পরিবর্তন অনেকটাই তৈরি হয়। তো আমি আপনাদের অবশ্যই অনুরোধ করব, প্রত্যেকটা ব্লাড গ্রুপ মানুষকে চেক করা শুরু করুন এবং তাদের মধ্যে রোগ খোঁজার চেষ্টা করুন এবং তার কোন ভাইটাল ফোর্স উইক আছে সেইটার উপরে আপনারা ক্যালকুলেশন করা শুরু করুন, দেখবেন আপনার প্রবলেম ম্যাক্সিমাম ঠিক হয়ে যাবে। তো মেডোরিনাম আমি আপনাদের বলে দিলাম, যাদের নেগেটিভ মাইন্ড বারবার বারবার সে বাইরে থেকে দেখছেন পুরো নর্মাল, কিন্তু একই জিনিস বারবার ভাবনা, একই ভাবনা বারবার তার মধ্যে আসছে। কোনো একটা কেউ মৃত্যু হয়েছে, মারা গিয়েছে, সেই কথা শুনে মনে করছে যে আমারও বোধহয় হার্ট বোধহয় বন্ধ হয়ে যাবে। কারো যদি পাইলসে থেকে রক্ত বার হয়, তিনি যদি শোনে, তিনি তার মনে হয় এই প্রবলেম তো আমারও হতে পারে, তাহলে আমি তো ডাক বাঁচবো না ডাক্তারবাবু, আমি ওরকম হলে আমার শুনেছি যে অমুক জনের এরকম হয়েছিল, তাই আমার অসুবিধা হচ্ছে, আর তাড়াতাড়ি করে ছুটে আসবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে বি ব্লাড গ্রুপের মানুষের রোগের থেকে সিকনেস বেশি, অর্থাৎ রোগী নিজেকে তৈরি করার ভাবটা কিন্তু বেশি থাকে। আপনাদের উচিত এই ধরনের রোগীদের একটু হালকা ওষুধ দিয়ে তাদেরকে মনের কনফিডেন্স দিতে হবে, তাহলে এই প্রবলেমটা অনেকটা সলভ করা যাবে। তো যাই হোক, আজকে আমি ছোট্ট আলোচনা রাখছি, আগামী দিনে আবার একটা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণে আপনাদের কোনো কমেন্ট যদি থাকে সেই কমেন্টগুলো আমি একটু রেসপন্স করে নিই। আজকে কমেন্ট আপনারা খুব একটা কেউ করবেন না, আমি অল্প একটা ছোট্ট করে ডিসকাস করব। মানে যেহেতু কয়েকজন আছে দেখছি দেখছি আমি কমেন্ট নেওয়ার জন্য আরও একজন নিলাম। ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে বলবো যে আপনারা লাইভ এখানে শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করবেন।